রোহিঙ্গা ক্যাম্পে মানবিক সহায়তার আড়ালে বড় হয়ে উঠছে উগ্রবাদ ও রাষ্ট্রীয় নিরাপত্তার চরম ঝুঁকি। দেশের নিরাপত্তা সংস্থাগুলো পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে দাবি করলেও ক্যাম্পের ভেতরের চিত্র সম্পূর্ণ ভিন্ন। আইন শৃঙ্খলা বাহিনীর কয়েকটি অভিযানে আরসা কমান্ডার সহ বেশ কয়েকজন গ্রেফতার হলেও ধীরে ধীরে রোহিঙ্গা ক্যাম্পগুলো এখন উগ্রবাদের ঘাঁটি হয়ে উঠছে। সম্প্রতি পাকিস্তান ভিত্তিক উগ্রবাদী সংগঠন টিটিপি ও আরসার সদস্যরা ভিডিও বার্তায় সরাসরি জিহাদের ডাক দিয়েছে। ক্যাম্পের ভেতর অস্ত্রের মজুদ, মাদকের বিস্তার এবং গণমাধ্যম কর্মীদের প্রবেশে বাধা, সব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। দাতা সংস্থারাও সতর্ক করে বলেছে, দ্রুত এই সংকটের কূটনৈতিক সমাধান না হলে এটি কেবল বাংলাদেশ নয়, পুরো উপমহাদেশের জন্য ভয়াবহ বিশৃঙ্খলা ডেকে আনবে। অন্যদিকে রোহিঙ্গাদের ভুয়া পাসপোর্ট ও এনআইডি তৈরির ফলে বিশ্বজুড়ে বাংলাদেশের ভাবমূর্তি ও শ্রম বাজার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, এটি সরাসরি দেশের সার্বভৌমত্বের ওপর আঘাত হানার শামিল। তাই উগ্রবাদ দমনে রাষ্ট্রকে এখনই কঠোর পদক্ষেপ নেওয়ার পাশাপাশি জনসচেতনতা বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।